নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি তিন রকমের ঠান্ডা জল বানাবো। একটা হচ্ছে যে সাধারণত আমরা সবসময় যে লেবু জলটা কিনে খেয়ে থাকি, সেই লেবু জলটাই আমি বাড়িতে বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ওই লেবু জলটা বানাতে গেলে একটা লেবুও লাগবে, তা আমি এবার গাছ থেকে লেবুটা তুলে আনবো আর জল বানাবো ঠান্ডা। তার জন্য যে উপকরণগুলো লাগবে আমি সব এখানে নিয়ে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি পরপর সব আপনাদের দেখিয়ে দেবো আর বলেও দেবো। এই যে গন্ধরাজ লেবু, গাছে কত লেবু হয়েছে, একটা এর থেকে একটা লেবু আমি তুলে নেব। একটা লেবু আমি প্রথমে দু রকমের লজেন্স নিয়েছি। এই লজেন্সের জলটা আগে বানিয়ে নেবো, ঠান্ডা জল। তারপরে যেই জলটা আমরা সবসময় কিনে খাই ওই জলটাও আপনাদের বানিয়ে দেখাবো। আগে লজেন্সের এইগুলো আগে ছাড়িয়ে নেবো, প্যাকেট থেকে বের করে নেবো লজেন্সগুলো। এগুলো পালস লজেন্স। এই পালস লজেন্সগুলো এবার আমি শিলে ভেঙে নেব। এবারে এই লেবু লজেন্সগুলো একইভাবে ভেঙে নেব। লজেন্সগুলো কি সুন্দর লাগছে দেখতে। আমি এখানে ঠান্ডা জল নিয়েছি, এই জল আমি এই ভেঙে রেখেছি এই লজেন্স এর মধ্যে দিয়ে দেবো। এইটা লজেন্সটা বেশি আছে, এই জন্য এই জলের পরিমাণটা এটা বেশি দিয়ে দিলাম। এইভাবে লজেন্সটা ভিজিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো, তাহলে লজেন্সটা পুরো গলে যাবে। লজেন্স তো এমনি মিষ্টি, এই জন্য মিষ্টির পরিমাণটা কম দেবো। এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। আর এই লজেন্সটা একটু টক, এইটা হচ্ছে একটু বেশি দিতে হবে। আমি এখানে আমরা ঘরে যে লবণটা সবসময় ব্যবহার করি সেই লবণ নিয়েছি, এখানে অল্প করে দিয়ে দেবো। এই লেবু লজেন্স, এই পালস লজেন্সটার মধ্যে, এর মধ্যে আর লবণ দেবো না, এইটার মধ্যে এমনিই লবণ থাকে। এখানে 2 লিটার এমনি নর্মাল যে জলটা ওই জল নিয়েছি আমি। এই জলটা এবার ঢেলে নেব।
আর বন্ধুরা, এই জলটা বানাতে গেলে মাপগুলো পুরো ঠিকঠাক করে নিতে হবে, যদি বেশি হয়ে যায় তাহলে এই জলটা আর খাওয়া যাবে না। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সব মাপগুলো নিচ্ছি। আমি এখানে টক চিনি নিয়েছি, আর এই টক চিনিটা একদম পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে খাওয়া যাবে না, আর এটা বেশি খাওয়াও ক্ষতি। তা আমি এখানে এই চামচের এই যে এই পরিমাণে তুলেছি, 2 লিটার জলের মধ্যে এই পরিমাণে এই টক চিনিটা দেবো, এর থেকে আর বেশি আমি এখানে দেবো না। আমি এখানে আনারসের সেন্ট নিয়েছি, এইটাও পরিমাপ মতো দিতে হবে, বেশি দিলেও হবে না। তা আমি এই মাপটা আপনাদের দেখাচ্ছি, একদম এই মাপে দেব, এই এক চামচের হাফেরও হাফ। আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দেবো। এখানে সেকারিন নিয়েছি, এই সেকারিনটাও মাপ মতো দেবো, একদম সামান্য পরিমাণে। সেকারিন তো খুবই মিষ্টি, বেশি পড়ে গেলে তিতো হয়ে যাবে জল, খাওয়া যাবে না। যারা এই লেবু জলটা বিক্রি করে এখানে চিনি তো ব্যবহারই করে না, এই টক চিনি আর এই সেকারিন দিয়েই করে। তা আমরা বাড়িতে খাবো, ওই জন্য আমি চিনিটা এখানে ব্যবহার করেছি। বিট লবণ দিয়ে দেবো, 1 চামচ দিয়ে দেবো। পরে জলটা পুরো বানানো হয়ে গেলে একটু চেক করে দেখবো, লাগলে পরে আবার দিয়ে দেবো। এই লেবুটা এবার আমি কেটে নেবো। যেহেতু লেবু জল, ওই জন্য হালকা করে লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। লেবুর রসটা না দিলেও হয়, যেহেতু সেন্ট দিয়েছি আমি আনারসের। আর বন্ধুরা, এই আনারসের সেন্টটা বড় বড় মুদিখানা দোকানেই পাওয়া যায়, সাধারণত সব দোকানেই কিনতে পাওয়া যায় না এইটা। ফ্রিজ থেকে বরফটা নিয়ে চলে এসেছি, এবার আমি বরফটা ভেঙে নেব। যা পড়ে গেল। এই বরফের টুকরোগুলো এই গ্লাসের মধ্যে দেবো। একটা বেলুন নিয়েছি, আমি এই জলের মধ্যে বরফগুলো এইভাবে কুচিয়ে সব দিয়ে দেবো। আর এই লেবু জলটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দুটো জলও আগে থেকে বানিয়েছি, আপনাদের দেখিয়েছি। এটাও কত সুন্দর পুরো সব লজেন্সগুলো গলে গেছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।